24-এর খুনিদের বিচারের দাবিতে সাদেক কায়েমের নেতৃত্বে ছাত্র শিবিরের বিশাল নজিরবিহীন মিছিল। ভারতের মদদে আবারও বেপরোয়া খুনি হয়ে উঠছে ছাত্রলীগ। আবারও যৌথ বাহিনীর তুলে নিয়ে হত্যা করল যুবদলের এক নেতাকে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের খবরগুলো খুব একটা ভালো নয়, শঙ্কিত হওয়ার মতো, দুঃখিত হওয়ার মতো, আবারও আওয়ামী লীগের দ্বারা ভয় পাওয়ার মতো। এই ধরনের খবর নিয়েই বাংলাদেশের সত্যাশ্রয়ী দৈনিক সংবাদপত্র আমার দেশ ভিআইপিদের টেবিলে টেবিলে পৌঁছে গিয়েছে। আর যারা হাতে পাননি, গ্রামে আছেন, ব্যস্ত বেশি, দৌড়াদৌড়ির উপরে আছেন, গাড়িতে আছেন, তাদের জন্য যারা দেশের ভিতরে দেশের বাইরে আমেরিকা, ইউরোপ, সৌদি আরব, কাতার, সিঙ্গাপুরে আছেন, মাত্র 10 মিনিটের মধ্যে সংবাদ জানতে চান, বাংলাদেশের হেডিংগুলো জানতে চান অন্তত স্বল্প সময়ে, তাদের জন্য আমি হাজির হয়েছি আমার দেশ নিয়ে, তাদেরকে ভিআইপি বানাতে। আজকের আমার দেশের প্রধান শিরোনাম, 15 বছরে চালু মাত্র একটি, কচ্ছপ গতি বাকি 5টির। ট্রেনের কথা বলেছে এখানে। মেট্রো রেল প্রকল্পের বাস্তব অবস্থা দেখেন, প্রথম পাতাল রেল সহ দুটির দরপত্র প্রক্রিয়াধীন, দুটি সম্ভাব্যতা যাচাই পর্যায়ে রয়েছে দীর্ঘদিন যাবৎ, মানে দেখতেই আছে, যাচাই করতে আছে। পরিকল্পনা কমিশনে পড়ে আছে আরেকটি লাইন। প্রতিটি ধাপে ঢাক ঢোল পিটিয়ে অর্থের অপচয় করা হয়েছে। যেমন আমাদের দেশের চ্যানেলগুলো, পত্রিকাগুলো পদ্মা সেতু নিয়ে প্রতিদিন কিছু না কিছু লিখতেই হবে এমন একটা ভাব ছিল, এটাই ছিল তাদের মুক্তিযুদ্ধ। এখন ওইটা করতে পারতেছে না, এখন ওই জামাত শিবিরকে পাইলে ওই প্রশ্ন করে, ৭১-এ আপনাদের ভূমিকা কী ছিল? এক কচু এদেরকে শিখাই দিছে, এটা ছাড়া সাংবাদিক হইতে পারে না। এক সময় মালয়েশিয়া থেকে এই দেশে সাংবাদিক আমদানি করা হবে, সেই দিন বেশি দূরে নয়। যাই হোক, মজা করলাম। ইজতেমার প্রথম দিনে লাখো মুসল্লির জুমা আদায়। তিতুমীর কলেজে শিক্ষার্থীদের আবদারে জনদুর্ভোগ, ক্ষোভ। বিশ্ববিদ্যালয়ের দাবিতে টানা অনশন, অবরোধ।
সরকারের উদ্যোগে ছাত্রছাত্রীরা সন্তুষ্ট হবেন, প্রত্যাশা ইউজিসি চেয়ারম্যানের। এই যে দেখেন নিউজটি। আজকের প্রত্যেকটি নিউজ আমার কাছে দুঃখজনক মনে হয়েছে, খুব আনন্দের কোনো খবর পেলাম না, আঘাত করার মতো খবর, আঘাত পাওয়ার মতো খবর। এরপরে দেখেন, ভারতের মদদে দুর্বিনীত হয়ে উঠছে ছাত্রলীগ। সোহাগ কুমার বিশ্বাস চট্টগ্রাম থেকে লিখেছেন, চট্টগ্রামে আইন শৃঙ্খলার পরিস্থিতি একটু ঢিলা, আবারও সেখানে দুর্বিনীত হয়ে উঠছে। এই যে মিছিল করলো সেদিন তারা, এটার পেছনে মদত দিচ্ছে ভারত। সিলিকন ভ্যালির মাথা ব্যথা Deepseek. Deepseek কি? Artificial intelligence. আপনারা দেখবেন এই যে শেখ হাসিনার ইয়াং কালের ছবি বানায় না অনেকে, শেখ হাসিনার ইয়াং ছবি দেখবেন, আবার আর্ট না, আঁকা না, সেটা এআই জেনারেশনের মাধ্যমে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে করে। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মার্কেট কমে গিয়েছে। চীন যেই Deepseek নামের অ্যাপসটি নিয়ে এসেছে, সার্ভিসটি নিয়ে এসেছে, আমেরিকার মাথা ব্যথা হয়ে গিয়েছে। এটা গত মানে আজকে হলো 1 ফেব্রুয়ারি, মানে 1 ফেব্রুয়ারি, 29শে ফেব্রুয়ারি, 28 ফেব্রুয়ারি চীনের $1 ট্রিলিয়ন ক্ষতি হয়েছে। অর্থাৎ চীনের স্টক এক্সচেঞ্জে বা শেয়ার বাজারে এই Deepseek ঢুকার সাথে সাথে এআই জেনারেশনের যে টেকনোলজি, এটার দাম কমে গিয়েছে, পড়ে গিয়েছে। আচ্ছা, কি বললো এখানে আমরা এক সেকেন্ড দেখি। চীনা প্রযুক্তিবিদ লিয়াওয়েং উদ্ভাবনের ডিপসিকের চ্যালেঞ্জের মুখোমুখি চ্যাট জিপিটি, জেমিনি, মাইক্রোসফটের কোপাইলট। ডিপসিকের উত্থানে হুমকির মুখে যুক্তরাষ্ট্রের এআই ব্যবসা। এআই ব্যবসাটা হুমকির মুখে। আর এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। শক্তিশালী এআই অ্যাসিস্ট্যান্ট টুলের জন্য Deepseek জনপ্রিয়। Deepseek আর আই চিত্তাকর্ষক মডেল স্যাম অল্টম্যান। আচ্ছা, আপনাদেরকে এই ফাঁকে একটা রিকোয়েস্ট করে রাখি, আপনারা যারা বিশেষ করে আমেরিকা, ইংল্যান্ড বা আমাকে একটু একটু দেখেন, তারপর জার্মান আছেন বা ইউরোপের যে কোনো দেশে আছেন, সিঙ্গাপুরে আছেন, সৌদি আরবে আছেন, কুয়েতে আছেন, কাতারে আছেন, যে কোনো দেশে আছেন, ওই দেশের পত্রিকায়, বিশেষ করে ইংরেজি পত্রিকাগুলো, বাংলাদেশ নিয়ে যদি কোনো নিউজ থাকে, দয়া করে আমাকে সেই নিউজের লিঙ্কটি দিবেন। সেটা দিতে পারেন, কমেন্ট বক্সে দিতে পারেন, আর একটু লিখে দিবেন যেটা অমুক দেশ অমুক পত্রিকায়। আর নয়তোবা আমি ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব, সেখানে ইনবক্স করতে পারেন। ওই নিউজগুলো নিয়ে আমি নিয়ত একটি কাজ করতে চাই। বাংলাদেশ নিয়ে যত জায়গা, আমেরিকার পত্রিকায় হোক, কাতারের পত্রিকায় হোক, সৌদি আরবের যেমন গ্যাজেট, সৌদি গ্যাজেট, কাতারে তো Aljazeera ছাড়াও তাদের নিজস্ব তো নিউজ মানে এজেন্সি আছে বা পত্রপত্রিকা আছে, ইংরেজি পত্রিকাগুলো বিশেষ করে বাংলাদেশ নিয়ে যদি কোনো নিউজ করে সেটা দয়া করে আমাকে এই পদ্ধতিতে দিবেন, কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। এরপরের নিউজটা দেখাই, চলাচলের অযোগ্য বহু সড়ক। শেখ হাসিনার উন্নয়নের এই যে সড়ক দেখেন, দেখেছেন? এই হইল শেখ হাসিনার উন্নয়নের সড়কসমূহ। সমমনা দলগুলোর মতামত নিচ্ছে বিএনপি। ওই যে জুলাই ঘোষণা নিয়ে তারা ছাত্রদের বিপক্ষে যাচ্ছে এখন। বাবা মাকে সুখী করতে বহু স্বপ্ন ছিল ইয়াসিনের। ইয়াসিন হলো আমাদের 24-এর একজন শহীদ। রাজমিস্ত্রি কাজ করতে যেতে চেয়েছিলেন ওমান, জমা দিয়েছিলেন পাসপোর্টের কাগজপত্র। আওয়ামীপন্থীদের ভয়ে অল্প মানুষ নিয়ে জানাজা পড়ানো হয়েছিল, বুঝেন। এরপরে যৌথ বাহিনী তুলে নেওয়ার পর যুবদল নেতার মৃত্যু। এই যে দেখেন, এখন কি এসব শুনতে ভালো লাগে? যুবদলের একটা লোক, তার নামে জীবনে কোনোদিন কোনো মামলা ছিল না, তার বাবা মারা গিয়েছে, এই কারণে তিনি 4 দিনে খাওয়ানো মানে কিছু চ্যারিটি করার জন্য, আল্লাহর হস্তে কিছু খাওয়ানোর জন্য তিনি বাড়িতে এসেছেন। পরের দিন সে অনুষ্ঠান, আগের দিন তাকে যৌথ বাহিনীর লোকেরা ধরে নিয়ে গেছে। হৃদয় বিদারক না? সকালে মেরে ফেলেছে পিটিয়ে। তার নাম তৌহিদুল এবং শরীরে আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে বলে পরিবারের দাবি। আচ্ছা, বিলুপ্তির ঝুঁকিতে 24% মিঠা পানির মাছ। মাত্রাতিরিক্ত কীটনাশক ব্যবহার, মানুষের চাহিদা বেড়ে যাওয়ায় মিঠা পানির পরিবেশ চাপের মুখে। পানি উত্তোলন ও বাঁধের কারণে নদী ছোট হয়ে আসছে। বিএসএফের বাধা উপেক্ষা করে ফেনীতে চলছে বাঁধ পুনর্নির্মাণ। আমরা একুশে বইমেলা শুরু হচ্ছে আজ, অমর একুশে বইমেলা শুরু হচ্ছে আজ। শিবিরের গণমিছিলে গণহত্যায় জড়িতদের বিচার দাবি। নিজে দেখেছেন, সাদেক কায়েমের নেতৃত্বে মিছিল হয়েছে। সাদেক কায়েমকে আমরা সামনে দেখছি। এরপরে আমরা আন্তর্জাতিক খবরটি দেখি, কি বলেন আপনারা যাবেন না, সুন্দর সুন্দর নিউজগুলো দেখে। টেলিটকের সাথে সিন্ডিকেট করতেছে গ্রামীণ বাংলালিংক, টেলিটক এগোতে পারছে না। ওই যে টেলিটকের কোম্পানিরা তো ঘুষ খায়, ঘুষ খায়া চুপ করে থাকে, কোম্পানি উন্নয়ন করে না, মানুষকেও সুবিধা দেয় না। সেনাবাহিনী নিয়ে আনন্দবাজারের খবর মিথ্যা, ভিত্তিহীন, প্রেস উইং।
আমেরিকার নতুন সাম্রাজ্যবাদ, আন্তর্জাতিক ডেস্ক, ইকোনমিকের নিবন্ধ। আম আদমি পার্টি থেকে পদত্যাগ 7 এমপির। আমেরিকার নতুন সাম্রাজ্যবাদ একটি নিউজ লিখেছে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে। এরপরে আছে রিমান্ডে জিজ্ঞাসাবাদের আগেই শুরু হয় পিটুনি, মাওলানা গাজী মোহাম্মদ ইয়াকুব সানি সহ প্রচার সম্পাদক। যাবেন না, এখনো কিছু ভালো খবর আছে। এই যে এলাকা ছাড়তে বাধ্য করা হয়, টাকা নিয়েও থামায়নি নির্যাতন, 20 মামলায় 21 দিনের রিমান্ড, 19 মাস জেল। এভাবেই নির্যাতন হয়েছিল। বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ কেন জরুরি? বাংলাদেশের মানুষের জন্য বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ জরুরি। তবে এই প্রশিক্ষণ ছাত্রলীগকে দেওয়া ঠিক হবে না। ঠিক আছে। এরপরে ভালোবাসার মেলা আমার দেশের, এই যে দেখেন আপনি আশ্চর্য হবেন, দেখছেন ভালোবাসার মেলা, এটা হলো আমার দেশের ভালোবাসার মেলা। জেলায় জেলায় তরুণেরা খুব যুক্ত হচ্ছে আমার দেশের সাথে। এরপরে ভিয়েতনাম নিয়ে অনেক কিছু শেখার আছে, ভিয়েতনাম নিয়ে অনেক একটা ফিচার আছে এখানে, খুব সুন্দর। আমার দেশ আর কয়েকদিন গেলে সুন্দর হয়ে যাবে, আরো সুন্দর হয়ে যাবে, প্রিন্ট আরো চমৎকার হয়ে যাবে। ভিয়েতনাম নিয়ে খবর আছে আজকে, যাই হোক। এরপরে আছে আপনার আসিফ আকবরকে নিয়ে একটি খবর আছে। আসিফ আকবর শিল্পী, দেখেছেন? এই আসিফ আকবর কিন্তু প্রথম আলোকে সাইজ করে দিয়েছিল। প্রথম আলো এমন একটা পত্রিকা, এই আসিফ আকবরের কাছে ধরা খেয়েছে। হ্যাঁ, বলছে আমার কোনো খবর ছাপবা না তোমরা। পরে ক্ষমা চাইছে এই মতি ফোন করে, মুত্তাহ আমার দেশের সম্পাদক নামের রাজনীতিবিদ, সম্পাদকেরা রাজনীতিবিদ, সে কিন্তু রাজনীতিবিদ, সে হইল সন্ত্রাসী ছাত্র ইউনিয়নের সভাপতি ছিল। আচ্ছা, কথা কর পর এবার সেজানের লাল বাতি। হ্যাঁ, 19 জানুয়ারি 2001 সালে, 20 বছর আগের কথা, প্রথম ঢাকার বাইরে, পরের দিন তার সারা দেশের প্রতিটি অলিগলিতে বাজতে শুরু করে ও প্রিয়া তুমি কোথায়। সেই গানের আজ 24 বছর। তুর্কি ধারাবাহিক গুড ডক্টরস দীপ্ত টিভিতে, মানে সুলতান সুলেমানের জনপ্রিয়তার পর দীপ্ত টিভি এখন তুর্কি সিরিয়াল নিয়ে আসে। শুধু সুলতান সুলেমান সামান্য একটু ইসলামিক হওয়ার কারণে তখনকার সরকার এটা বন্ধ করে দিয়েছিল ভারতের নির্দেশে। এখন তারা প্রেমের সিরিয়াল আনে।
এখন তারা প্রেম নিয়ে ব্যস্ত। খেলায় আছে অধিনায়ক শান্তকে ঘিরেই দুশ্চিন্তা। রাজশাহীর না খুলনা প্লে অফ কে, বৃষ্টিতে স্বস্তি লঙ্কানদের, সমাধানের আশায় ইমরুল। গতকালকে ইলিয়াস হোসেনের জন্য দোয়া হয়েছে, পিনাকি ভট্টাচার্যের জন্য দোয়া হয়েছে, যারা দেশপ্রেমিক কনক সারোয়ারের জন্য দোয়া হয়েছে, আর অনেকের জন্য দোয়া হয়েছে। আপনারা কি দোয়ার সেই ভিডিওগুলো দেখতে চান? জুমার মসজিদে দোয়া হয়েছে, আপনাদেরকে দেখাবো সেগুলো সময় সুযোগ মতো। সবাই অনেক ভালো থাকবেন আর আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।